পৌরাণিক উপাখ্যান। দধীচি কে ছিলেন? তার আত্মত্যাগের কাহিনী কি? দধীচি ছিলেন একজন পৌরাণিক ঋষি, একজন শ্রেষ্ঠ যোগী এবং একজন প্রবল শিবভক্ত। তিনি বহুবার দক্ষ প্রজাপতির নীতির সমালোচনা করেছেন। ভাগবত পুরাণ অনুসারে ঋষি দধীচি অথর্বন মুনি ও তার পত্নী চিত্তির পুত্র ছিলেন। দধীচির পিতা ঋষি অথর্বন ছিলেন হিন্দু ধর্মশাস্ত্র চতুর্বেদের অন্যতম শাস্ত্র অথর্ববেদ তার রচয়িতা। তার মাতা ছিলেন ঋষি কর্দমের কন্যা চিত্তি। ঋষি অথর্বণের পুত্র দধীচি একটি আশ্রম গড়েছিলেন নৈমিষারণ্যে, যা বর্তমানে উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। সেই আশ্রমেই তিনি তপস্যা করতেন। দধীচি মুনি ছিলেন প্রবল শিবের উপাসক। কঠোর তপস্যার দ্বারা শিবকে সন্তুষ্ট করলে শিব দধীচি মুনিকে তিনটি বর দেন। ১. বিশ্বব্রহ্মাণ্ডের কেউ তাকে অপমান করতে পারবে না। ২. কোনো প্রাণী, মানুষ বা দেবতা কেউ তাকে হত্যা করতে পারবে না। শিব তাকে স্বেচ্ছা মৃত্যুর বর দিয়েছিলেন। ৩. দধীচির অস্থি বা হাড় হীরার থেকেও শক্তিশালী হবে। পৌরাণিক কাহিনী অনুসারে একবার অসুরদের রাজা বৃত্তাসুর স্বর্গের দেব রাজা ইন্দ্রের কাছ থেকে তার স্বর্গরাজ্য কেড়ে নেয়, কারণ দেবরাজ ইন্দ্র বৃত্তাসুরের দাদা বিশ্বরূপকে হত্যা করেছিলেন। প্রতিশোধ নিতে তার পিতা ত্বষ্টাসুর বৃত্তাসুরকে সৃষ্টি করেন। বৃত্তাসুরের একমাত্র লক্ষ্য ও মূল মন্ত্র ছিল ইন্দ্রকে ধ্বংস করা। বৃত্তাসুর ইন্দ্রকে পরাজিত করার জন্য কঠোর তপস্যা করেন এবং অনেক বর লাভ করেন। অবশেষে স্বর্গরাজ্য দখল করে। ভগবান বিষ্ণুর কাছে ইন্দ্র জানতে পারেন যে স্বর্গরাজ্য ফিরে পেতে হলে সাধারণ কোনো অস্ত্র দিয়ে নয়, দধীচি মুনির হাড় দিয়ে বানানো অস্ত্র দিয়েই বৃত্তাসুরকে হত্যা করা যাবে। এ কথা শুনে দধীচি মুনি আত্মত্যাগ করতে রাজি হলেন। দধীচি স্বেচ্ছা মৃত্যুবরণ করে দেহত্যাগ করলে পশুরা দধীচির দেহের মাংস খেয়ে ফেলে। তারপর ইন্দ্র দধীচির মেরুদণ্ড নিয়ে নির্দিষ্ট অস্ত্র তৈরি করেন, কেননা দধীচির হাড় ছিল হীরার মতো শক্ত। এই অস্ত্রের নামকরণ করা হল বজ্র আয়ুধ। দেবতা এবং বৃত্তাসুরের মধ্যে যুদ্ধ 360 দিন স্থায়ী হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ইন্দ্র বৃত্তাসুরকে বধ করতে সক্ষম হন এবং স্বর্গরাজ্যের সিংহাসন ফিরে পান। দধীচি মুনির হাড় অত্যন্ত শক্তিশালী হওয়ার কারণ হল তার উচ্চস্তরের আধ্যাত্মিক শক্তি, মহাদেব শিবের আশীর্বাদ এবং জগতের কল্যাণের জন্য তার জীবন উৎসর্গ করার মানসিকতা। তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ যোগী। তার এই আত্মত্যাগের কাহিনী হিন্দু ধর্মে আবহমান কাল ধরে চলে আসছে।